অনেকেই প্রশ্ন করেন যে কিডনিতে পাথর হয়েছে কি করব, পাথরের সাইজ কত? তিন দশমিক সাত মিলি। ধরেন আপনার কিডনিতে পাথর হয়েছে, আপনি কি করবেন এটা জানা জরুরি না? আমি বলবো যদি আপনার কিডনিতে পাথর হয় তাহলে আপনার উচিত হবে একজন ডাক্তার দেখানো। এখন কিডনিতে পাথর হয়েছে কিভাবে বুঝবেন? আমি আবার বলছি যে প্রস্রাব করলে হঠাৎ রক্ত যেতে পারে, ব্যথা করলেও করতে পারে, নাও করতে পারে। কিডনিতে পাথর হলে আপনার প্রস্রাবটা বারবার ইনফেকশন হতে পারে। কিডনিতে পাথর হলে এই দুই পাথরে ব্যথা করতে পারে, সুই দিয়ে গুঁতা দিলে যেরকম ব্যথা করে, স্পাইকি। আর কিডনিতে পাথর হলে আপনি কি টেস্ট করবেন এটাও জরুরি, যে আপনার কিডনিতে পাথর আছে এটা আপনি কিভাবে বুঝবেন। তো আমি বলবো যে আপনার কিডনিতে যদি পাথর হয় তাহলে কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, আপনি একটা এক্স রে করবেন, এটাকে আইভিইউ এক্স রে বলে, অথবা আপনি কেইউবি এক্স রে করেও ধারণা পাবেন। নাম্বার টু, আপনি একটা আলট্রাসোনোগ্রাম করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, কারণ ডাক্তার সাহেব নিজে আলট্রা করে আপনাকে সাইজ বলে দিবে কতটুকু সাইজ হয়েছে, খরচ কম। K U B kidney ureter urinary bladder একটা আলট্রাসোনোগ্রাম করলেই আপনার কে পাথরের সাইজ ঠিক আছে কিনা আপনি বুঝে যাবেন। হ্যাঁ, এক তার মানে দুই নম্বর টেস্ট হলে একটা আলট্রাসোনোগ্রাম করলে বুঝবেন। এছাড়াও আপনি যদি নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করেন তাহলে আপনার কিডনিতে পাথর কোথায় আছে, কত সাইজ আছে সেটা বুঝতে পারবেন, এটা জরুরি।